কি গর্জন করছে গো সকালবেলা উঠেই? হ্যাঁ, শ্রীজি এখন আপেল সেদ্ধ খাবে। আপেলটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। হ্যাঁ, শ্রীজি কি খাবে? A for apple. হ্যাঁ, কি গো খেপিটা আজকে পান্তা খাবে তো? হ্যাঁ, আজকে পান্তা খাবে, কালকের মতন সাজিয়ে গুছিয়ে দেবো তো? কোন খাবে? আমরা যখন খাবো তখন খাবে বেলা? ও সোনা মা, চলো আমার হয়ে গেছে। ওকে আবার খাওয়াতে হয় না, গাড়ি দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। দোকানে নিয়ে যেতে হবে, ও দোকানে নিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখবে আর মুখে দেবে একটু একটু করে, তাই তো মাম্মা? চলো আমার হয়ে গেছে। দোল দোল করছে নাকি? দোল দোল।
স্মাইল কই তোমার? স্মাইল কই? এই তো শ্রীজি। আজকে কত আকাশে দেখো ঝলমলে রোদ্দুর উঠেছে, কি সুন্দর ভাল লাগছে না? অনেক দিন পর রোদ এসছে, সব কিছু একদম রোদে দিতে হবে, তাই না মাম্মা? চলো রোদে দেয়া হোক। ও দেখছে বাইরের দিকে।
দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম তো কতটা জল এসছে। আজকে দেখো একটা ধাপ একদম বুড়ে গেছে, কালকে পর্যন্ত জল হয়ে, আর আজকে দেখো এটা একটা।
দেখো শ্রীজিকে আজকে পান্তার দিন সাজিয়ে গুছিয়েও খেতে দিয়েছি। করলা ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ওল ভাজা, দু রকম মাছ। ওই দেখো শ্রীজি নাও, এই দেখো, এই দেখো, নাও খাও খাও, খাওয়ানদার খাও খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, আর ন্যাম ন্যাম কর একটু। হুম, পান্তা খাচ্ছে, পান্তা।
মা খাচ্ছে, মেয়ে খাচ্ছে,
কি বলছে?
মাও খাচ্ছে, মেয়েও খাচ্ছে।
দুটো সাজাবে।
খাবে না তো জানি, ছড়াবে, মাখবে, খেতে তো এখনো শেখেনি। দেখো শ্রীজির চান হয়ে গেছে, পান্তা খাওয়া হয়ে গেছে, মুখে কত হাসি। এবার কি ঘুম হবে শ্রীজি? হুম, শ্রীজিকে আজকে আর একটা নতুন আইটেম খাওয়াচ্ছি। শ্রীজিকে খাওয়াচ্ছি এখন হচ্ছে একটু খেজুর আর চিড়ে, মিষ্টি মিষ্টি দিচ্ছি। নাও তোমার ডগি, ডগি প্লেটে বসে পড়েছে। মিষ্টি মাম্মা? হুম, ওর ওদিকে বাবাই আছে বলে খালি বারবার বাবাইয়ের দিকে দেখছি, বাবাই কিছু বলছে কি দেখছি। মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগছে। মিষ্টি খাবার এই প্রথম দেওয়া হচ্ছে। মাম্মাম টেস্টি? কি গো টেস্টি? এটা টেস্টি? এই প্রথম খাচ্ছ চিড়ে আর খেজুর। নাও। রিয়া ঘোষ কমেন্ট করেছে, শ্রীজি এই প্রথম ব্লু ড্রেস পরলো তো? না গো, ব্লু ড্রেস এর আগেও অনেকবার পরেছে। আর এই যে জামাটার কথা বলছো, এই জামাটাও অনেকবার আগেও পরেছে, হোলি স্যুটও হয়েছে। আর ওর তো মনে হয় তিনটে ব্লু ড্রেস আছে। আর এই জামাটাই শুধু ডিপ ব্লু আছে, এর আগেও অনেকবার পরেছে, আজকেও পরেছে। এই ঠান্ডার ওয়েদার ছিল বলে সেই জন্যই মোটা মোটা জামাগুলো পরানো হচ্ছিল। শ্রীজি সোনাকে দেখেছো তো, খেলতে খেলতে ধপাস করে শুয়ে পড়েছে, গড়াগড়ি দিচ্ছে এখন। কি গো মাম্মা? শ্রীজি সারা দুপুর খেলা করেছে, আর বিকেলবেলা যে একটু গাড়ি দেখাবো ঘোরাবো তখনই ঘুমাচ্ছিল। আর এখন দেখো সন্ধ্যা হয়েছে, আবার এই ঘুম ভাঙলো। এই এখন একটু আওয়াজ বেরিয়েছে, এখন আবার খেলা করবে বাস্কেট নিয়ে। এগিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটো ওটো। হুম হুম, এটা তবলা, এটা গান করছে সেই জন্য গান ধরেছে। আ আ তবলা বাজাচ্ছে আর গান ধরেছে, আ করে গলা সারছে। সকালবেলাও গলা সারবে। হুম হুম, পাকা মেয়েটা। হুম।